সম্মানীয় দর্শক, সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গে এই যে SIR যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে পূরণ হচ্ছে। আর এই ফর্মের সবচেয়ে সমস্যার বিষয় হলো, এই বাঁ দিকে দেখুন একটি ঘর দেওয়া হয়েছে আর ডান দিকে একটি ঘর দেওয়া হয়েছে। এখন সাধারণ মানুষ এটাই বুঝতে পারছেন না যে এই বাঁ দিকের ঘরে আপনাকে কি লিখতে হবে এবং ডান দিকের ঘরে আপনাকে কি লিখতে হবে। কারণ এই যে দু হাজার দুই সালের যে ভোটার যে লিস্ট রয়েছে, এই দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট, এই লিস্টে সাপোজ মনে করুন যে আপনার যে নাম সেটা একশো পঞ্চাশ নম্বর সিরিয়ালে এখানে আপনার নামটা কিন্তু রয়েছে। আবার অনেকের কিন্তু এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু নামটাই তার কিন্তু এই যে নাম, সেই নামটা কিন্তু নেই। তাহলে এখন বিষয় হচ্ছে এই যে SIR যে ফর্ম দিয়েছে আপনাকে, আপনি যে ফর্ম পূরণ করছেন, তাহলে বাঁ দিকের ঘরটাতে আপনার কি লিখতে হবে এবং ডান দিকের ঘরটাতে আপনাকে কার নাম লিখতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাকে বিস্তারিত তথ্য বা সঠিক ইনফরমেশন দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা বলে রাখি, এই যে SIR যে ফর্ম রয়েছে সেই ফর্মের এই বাঁ দিকে যে কলমটা দেওয়া হয়েছে, এই কলমটা হচ্ছে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তার জন্য। তো মনে করুন এই যে SIR Form, এই SIR ফর্মটা আপনার বাড়িতে এসছে, বিএলও আপনার বাড়িতে দিয়েছে। এবার এই ফর্মে আপনাকে বাঁ দিকের ঘরে আপনার নামটা লিখতে হবে কিনা, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দু হাজার দুই সালের যে ভোটার যে লিস্ট রয়েছে এই লিস্ট প্রথমে আপনাকে বার করতে হবে এবং এই লিস্টে খুঁজে খুঁজে আপনার নামটা আপনি যদি পেয়ে যান এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তাহলে কিন্তু এখানে যে SIR যে ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মের বাঁ দিকের ঘরে কিন্তু আপনাকে আপনার সেই তথ্য পূরণ করতে হবে। এবার মনে করুন দু হাজার দুই সালের এই যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে এই যে একশো পঞ্চাশ নম্বর সিরিয়াল, সেটাতে মনে করুন এটা আপনার নাম রয়েছে বা আমার নাম রয়েছে, তাহলে আপনাকে কি করতে হবে না, এখানে একশো পঞ্চাশ নম্বর সিরিয়ালে আপনার যে স্পেলিং রয়েছে নামের, সেই নামটা কিন্তু প্রথমে আপনাকে কিন্তু এখানে লিখতে হবে প্রথম ঘরে। এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে ডান দিকে দেখুন একটি এপিক নম্বর দেওয়া হয়েছে, যদি এই এপিক নম্বর থাকে তাহলে কিন্তু দুই নম্বর ঘরে এখানে এপিক নাম্বার যদি থাকে তাহলে কিন্তু আপনি লিখে দেবেন। এবার অনেকে বুঝতে পারছেন না যে রিলেটিভ নেম এই জায়গাতে কি লিখবে সম্পর্কের ঘরে। তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে এবং সম্পর্কের জায়গা দেখুন একটা নাম কিন্তু এখানে দেওয়া হয়েছে, সেই নামটা কিন্তু আপনাকে এই জায়গাতে লিখতে হবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখে দেখে। এবং রিলেশনশিপ, ওই সম্পর্কে, অর্থাৎ এই যে নামটা আপনি লিখলেন সম্পর্ক ঘরে যে নাম রয়েছে সেটার সঙ্গে আপনার কি সম্পর্ক রয়েছে এই ব্যক্তির, তো এখানে দেখুন সম্পর্কের জায়গায় একটা অপশন দেওয়া রয়েছে পিতা কিংবা স্বামী, এই ধরনের একটা অপশন রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা রয়েছে, যদি পিতা রয়েছে তো আপনি পিতা লিখবেন, স্বামী থাকলে আপনি এখানে স্বামী কিন্তু লিখে দেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট নেম, স্টেট নেম, আর এখানে দেখুন নিচে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার যে বিধানসভা কেন্দ্রের যে নেম নাম রয়েছে সেটাও কিন্তু আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টের উপরেই দেখুন পেয়ে যাবেন বিধানসভা কেন্দ্রের নাম, এটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন। এরপরে দেখুন আপনার বিধানসভার যে নাম্বার সেটা আপনি লিখে দেবেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সমস্ত কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন বিধানসভার নাম্বার হচ্ছে এইটা এবং আপনার যে পার্ট নাম্বার সেটা ডান দিকে দেখুন লেখা আছে এবং আপনার যে সিরিয়াল নাম্বার সেটা কিন্তু বাঁ দিকে, এই যে সিরিয়াল একশো পঞ্চাশ নাম্বার যে সিরিয়াল বললাম আমার ক্ষেত্রে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে যেটা সেটা আপনি লিখে দেবেন। এবার ফর্মের ডান দিকে যে ঘরটা দেওয়া হয়েছে এটা আবার কিসের জন্য? আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে বাঁ দিকটা লিখবেন, আর যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনাকে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। এবার আমার কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে দু হাজার দুই সালে যদি আপনার আত্মীয় স্বজনের কাউরি নাম থাকে, অর্থাৎ আপনার বাবার নাম থাকতে পারে, আপনার মায়ের নাম থাকতে পারে, আপনার দাদু দিদার নাম থাকতে পারে, যদি আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে অবশ্যই এই ঘরটাতে আপনি লিখে দেবেন। নিজের নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে তাহলে বাবা মায়ের নাম কিন্তু আপনাকে এই ডান দিকের এই ঘরটাতে লিখতে হবে। এবার সাপোজ মনে করুন আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং একশো পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে কিন্তু আমার বাবার নাম এখানে রয়েছে, তাহলে কি করতে হবে? আপনাকে কিন্তু প্রথমে আপনার বাবার নামটা লিখতে হবে দু হাজার দুই সালে ভোটার লিস্ট দেখে দেখে। আপনার বাবার এপিক কার্ডের নাম্বার লিখতে হবে, ডান দিকে যেটা দেখালাম, যদি এপিক কার্ডের, অনেকে দেখবেন এপিক কার্ডের নাম্বার এখানে নেই, তাহলে ওই এপিক কার্ডের নাম্বারের জায়গাটা আপনি কিন্তু ফাঁকা রেখে দেবেন। এবারে রিলেটিভ নেম, এই রিলেটিভের নামের জায়গায় আপনি কার নাম লিখবেন? তো এখানে মনে করেন একশো পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে আমার বাবার নাম রয়েছে এবং এখানে রিলেটিভের ঘরে দেখবেন আমার বাবার বাবার নাম রয়েছে, অর্থাৎ আমার দাদুর নাম রয়েছে, তাহলে এখানে রিলেটিভের ঘরে কিন্তু আমার দাদুর নাম লিখতে হবে এবং তার সঙ্গে আমার বাবার কি সম্পর্ক রয়েছে সেটাও কিন্তু দেখবেন এই জায়গাতে দেওয়া আছে, পিতা বা স্বামী এখানে দেওয়া আছে, এটা কিন্তু আপনি দেখে দেখে লিখে দেবেন। এরপর আপনার স্টেট কি রয়েছে, ডিস্ট্রিক্ট কি রয়েছে, assembly constituency, assembly number, part number, serial number, এগুলো কিন্তু আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্ট দেখে দেখে লিখে দেবেন। তোমাদের আশা করি আপনারা সঠিক ইনফরমেশন পেয়ে গেছেন যে এই যে SIR ফর্মের বাঁ দিকের ঘরটাতে আপনি কি লিখবেন এবং SIR ফর্মের এই যে ডান দিকে যে ঘরটা দেওয়া হয়েছে সেই ঘরটাতে আপনি কি লিখবেন, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি SIR ফর্ম নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন। যদি না থাকে তাহলে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার রিলেটিভের কার নাম রয়েছে অবশ্যই নিচে কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলে SIR নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।